গয়টার জিনিসটা কি? গয়টার হচ্ছে থাইরয়েডের একটা অসুখ। থাইরয়েড গ্ল্যান্ড ফুলে গেলে গয়টার হয়। তো থাইরয়েড গ্ল্যান্ডটা কি? থাইরয়েড গ্ল্যান্ড বা থাইরয়েড গ্রন্থি আমাদের গলায় প্রজাপতির মতো একটা গ্রন্থি, যেটা গলার সামনে যে আমাদের উইন্ড পাইপ থাকে তার সামনে থাকে, এবং এই থাইরয়েড গ্ল্যান্ড বা গ্রন্থি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন বেরোয় এবং এই থাইরয়েড হরমোন আমাদের শরীরে 6টা গুরুত্বপূর্ণ কাজ করে। 1 নম্বর আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, 2 নম্বর আমাদের হার্ট রেট নিয়ন্ত্রণ করে, 3 নম্বর আমাদের বডির বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, 4 নম্বর আমাদের ওভারঅল গ্রোথ বা আমাদের শরীরের বৃদ্ধি সেটা নিয়ন্ত্রণ করে, 5 নম্বর হাড়ের স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে, আর 6 নম্বর আমাদের কিডনির যে ফ্লুইড ইলেকট্রোলাইট ব্যালেন্স, মানে লবণ এবং জলের যে ভারসাম্য, সেইটাকেও নিয়ন্ত্রণ করে।